ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জুম্মা মুবারক। আপনারা মূলত অনেকেই জানেন, আজকে আমি লাইভে আসার কারণ হচ্ছে, আমি একটি আপনাদেরকে আজকে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। তো যারা এখনো আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Let's start. এই পৃথিবীতে যার কোনো হয় না রে তুলনা, আকাশ বাতাস চন্দ্র তারা যার প্রেমে দিওয়ানা। এই পৃথিবীতে যার কোনো হয় না রে তুলনা, আকাশ বাতাস চন্দ্র তারা যার প্রেমে দিওয়ানা। তিনি আমার নবী মোহাম্মদ রওজায়ে মদিনা। তিনি আমার নবী মোহাম্মদ রওজায়ে মদিনা। ধন্য হলো পৃথিবী যেদিন তিনি করলো আগমন, বিদায় যেদিন নিলেন তিনি কাঁদিল ভুবন। ধন্য হলো পৃথিবী যেদিন তিনি করলো আগমন, বিদায় যেদিন নিলেন তিনি কাঁদিল ভুবন। তিনি ছিলেন অনেক দামি, প্রাণটাও দামি না। তিনি আমার নবী মোহাম্মদ রওজায়ে মদিনা। তিনি আমার নবী মোহাম্মদ রওজায়ে মদিনা। যার উপর হলো নাজিল পবিত্র কোরআন, বানানো নয় কারো হাতে, আল্লাহ তাআলার দান। যার উপর হলো নাজিল পবিত্র কোরআন, বানানো নয় কারো হাতে, আল্লাহ তাআলার দান। কোরআনি বিধান ছাড়া মোরা কিছুই মানি না। তিনি আমার নবী মোহাম্মদ রওজায়ে মদিনা। এই পৃথিবীতে যার কোনো হয় না রে তুলনা, আকাশ বাতাস চন্দ্র তারা যার প্রেমে দিওয়ানা।
তিনি আমার নবী মোহাম্মদ রোজায়ে মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো প্রিয় গাইস, আশা করি আপনারা সঙ্গীতটি শুনলেন এবং অবশ্যই লাইক দিবেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে শুভকামনা এবং আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।